এখানে ব্রেকফাস্ট করলে কী সমস্যা?
না মানে আম্মু, মিরাজ অনেকদিন আমেরিকা ছিল তো, তাই সে আমাদের বাঙালি সাধারণ খাবার খেতে ইতস্তত বোধ করে।
চট করে মুন্নি বলে উঠল।
কাল তো বলেছিলি ডেকোরেশনের লোক।
আরে ডেকোরেশন ওর মামার, আর তাছাড়া ইউএসএ আমি তার সাথেই ছিলাম, আবার একই ভার্সিটিতে পড়তাম।
গালিবকে হাতে টানছি যাওয়ার জন্য, কিন্তু গালিবের মতলব যে অন্যটা ছিল তা কিছুক্ষণ পরে বুঝতে পারি। মেজমামি এসে আমার হাত ধরে এক প্রকার জোর করেই টেবিলে এনে বসালো, সাথে গালিবও বসলো। বড় মামা গালিবকে শাসাচ্ছে,
তুই দিনের দিন গদ্দ হচ্ছিস নাকি? একটা ফরেনার ছেলে আসলো, তুই কারো সাথে পরিচয় করিয়ে দিলি না। ছেলেটা কিভাবে আছে, কি খায় না খায়। তুমি কিছু মনে করো না, আমার ঘরে একটা বলদ হয়েছে। আরে খেতে পারে না তো খেয়ে অভ্যাস করতে হবে না।
থাক হয়েছে আঙ্কেল, আমি গালিবকে নিষেধ করেছিলাম। এর ফাঁকে গালিব চট করে সুযোগ বুঝে বলে ফেলল,
জেঠু, মিরাজকে কিছুদিন রাখতে চাই, ওর বাবা মা নেই তো, শুধু ওর মামা আছে বাংলাদেশে। বলছিলাম কি, ও আমার সাথে ছুটি পর্যন্ত সময়টা রেখে দিতাম।
আরে এখানে বলাবলির কি আছে? গালিব সে থাকবে এখানে, আমাদের সবার সাথে সময় কাটাবে। ওর নাম যেন কি বললি?
মিরাজ।
ওহ মিরাজ, তুমি যতদিন আছো একদম বাহিরের খাবার খাবে না, আমাদের বাড়িতে খাবে। আরে তুমি তো জাতে বাঙালি, দেশের খাবার খেয়ে অভ্যস্ত হও।
দেখা যাক। আমাদের কথার মধ্যে দিয়েই নকল মেঘ বলে উঠল,
মামা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছেন। আমারও একা একা খুব বোরিং লাগছিল। যাক, ফরেনার এক সঙ্গী পাওয়া গেল।
সমস্যা নেই, গালিব আছে, মিরাজ আছে, সব তো সমবয়সী।
গালিবকে এতক্ষণ যাই বলি না কেন এখন বেশ বুদ্ধিমানই মনে হচ্ছে। সুযোগ বুঝে এমন একটা কাজ করলো বলার বাহিরে। আমার অবশ্য এই পরিবারের এই পজিশনটা বেশ প্রয়োজন ছিল। ডেকোরেশনের লোক সাজার একটাই উদ্দেশ্য, বাড়ির চারপাশ খুঁটিয়ে খুঁটিয়ে দেখা। কেউ কিছু মনে করবে না। তিন দিন যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারবো, কেননা পুরো বাড়িটার আনাচে কানাচে সাজাতে কন্ট্রাক্ট কিন্তু ইতিমধ্যে দেওয়া হয়েছে। কিন্তু আমার সব প্ল্যান পানি ঢাললো এই মোটকো মেঘ। আচমকাই এমন একটা সিচুয়েশনে পড়বো কখনো ভাবিনি। আমাকে ভেঙে পড়লে হবে না, সব কিছু আবার ঢেলে সাজাতে হবে। তার জন্য আনাসের শরণাপন্ন হতে হবে। খাবার টেবিলে সবাইকে দেখছি, কিন্তু তরিকে দেখছি না। তরি আর এই পরিবারের মাঝে কিছু তো একটা আছে। সবাই আমার বোনকে অবহেলা করছে না তো? মারজানা বেগমের তো নিজের পেটের মেয়ে, তাহলে সে কিছু বলছে না কেন? আবার গতকাল মামি বলেছিল মেঘ আসলে তরির বিয়ে ভেঙে যাবে। এই কথাটা তখন তত গুরুত্ব দিইনি, এখন দেখছি সব থেকে এই কথাটাই বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে।
না, আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না, কিছু একটা করতে হবে। আমি আর গালিব তার রুমেই বসেছিলাম। হুট করে মারজানা বেগম আসলো সেখানে। আমি আর গালিব অনেকটা চমকে গেলাম, কি বলবে কে জানে।
গালিব,
জি ফুপু।
তোরা একটু মেঘের সাথে যা তো।
কোথায়?
মেঘ নাকি তোর বর দেখতে যাবে, তোরা গেলে ভালো হয়।
আমি গালিবকে ইশারায় বললাম রাজি হওয়ার জন্য।
আপনি চিন্তা করবেন না, আমরা যাব।
ঠিক আছে, রেডি হয়ে নিচে আসো।
মারজানা বেগম চলে গেল। আচ্ছা গালিব, তরির হবু বর দেখতে কেমন রে?
এটা আমাকে আর বলিস না,
কেন?
সেখানে গেলেই দেখতে পারবি।
আমার কেমন যেন লাগছে রে, মনে হচ্ছে তরি ভালো নেই।
দুদিন থাক, তাহলেই বুঝতে পারবি।
শোন গালিব, এমপি মন্ত্রী গোনার টাইম নেই আমার। আমি কেমন ছিল তুই ভালো করে জানিস। আমি যদি দেখি আমার বোনের একটু কষ্ট, পুরো বাড়িতে আগুন লাগিয়ে দেব। কে বাঁচলো কে মরলো সেটাও দেখবো না, মৃত্যুর পরও আমার নেই।
মাথা ঠান্ডা রাখো, উত্তেজিত হয়ে কিছু করা যায় না।
মাঝে মাঝে মন চায় তোকে ইচ্ছে মতো পেটাই। তুই সব কথা আমার থেকে গোপন রেখেছিস।
আমি তো আর সাধে গোপন রাখিনি, কোনো এক অদৃশ্য শিকলে আমার হাত পা বাঁধা।
আমার কাছে বললে সমস্যাটা কি?
আচ্ছা বাদ দাও এইসব, চল নিচে চল।
ওয়েট, আচ্ছা নকল মেঘটাকে কে নিয়ে আসতে পারে বলতো?
সেটা তো আমি ভাবছি, সম্ভবত মুনির কাজ।
কিন্তু সে কেন নকল মেঘকে নিয়ে আসবে?
জাস্ট অল্প কিছুদিন এখানে থাকলে নিজে থেকে সব জানতে পারবি।
অপেক্ষায় রইলাম। নিচে নামতে প্রমা এসে বলল, মেঘা নাকি আমার সাথে দেখা করার জন্য রাজি হয়েছে। প্রমার থেকে মেঘার ফোন নাম্বার নিলাম। এখন অবশ্য নিজের ভিতরে কেমন যেন অনুভূতি হচ্ছে। এই অনুভূতির কথা শুধু ছেলেরাই বলতে পারবে। আমার অবশ্য এমন অনুভূতি প্রকাশের সুযোগ হয়েছিল। যাই হোক, সেটা অন্যদিন সবার সাথে শেয়ার করব। এখন গল্পে যাওয়া যাক। প্রেমে বলো পৃথিবীর সব মানুষের মাঝে কিছু পরিবর্তন আসে। আমার মাঝে কিছু অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করলাম। তবে কি আমিও সেই শ্যামবর্ণ বহুরূপী মায়াবিনীর মায়াজালে ফেসে গেলাম। মুহূর্তে মনে হতাশা সৃষ্টি হলো। প্রমা বলেছিল মেঘার বিয়ে ঠিক হয়েছে। কি অদ্ভুত, আমি সেটা জেনেও মেঘার প্রতি মায়ার অনুভূতি সৃষ্টি করেছি। আর আমি একদিক দিয়ে একতরফা ভাবছি, কেন মেঘাও কি আমাকে নিয়ে ভাবে? মেঘার মনেও তো আমার প্রতি অনুভূতি সৃষ্টি হওয়া চাই। কত বোকা হচ্ছে দিনের পর দিন। মেঘার ফোন নাম্বারটার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়ে আছি, ফোন দিতে সাহস পাচ্ছি না, কি না কি ভাবে, তাই এস এম এস দিলাম। হাই লিখে বসেছি অনেকক্ষণ যাবৎ, কোনো রিপ্লাই নেই। গালিব আর মুটকো রেডি হচ্ছে, আর আমি সোফায় বসে মেসেঞ্জারে রিপ্লাইয়ের অপেক্ষা করছি। একটু সময় মনে হলো রিপ্লাই বুঝি আর পাবো না, তবু আশা ছাড়িনি। টুটটুট করে নোটিফিকেশন বেজে উঠল, মেঘা রিপ্লাই দিয়েছে।
কে আপনি?
রিপ্লাই দিলাম, পাওনাদার।
ও, আপনি সেই কিপটা লোকটা?
নিজের টাকা নিজে চাচ্ছি, এখানে কিপটিমির কি দেখলেন?
বারে, পাঁচশো টাকারই না হয় একটা মামলা, এই জন্য আপনার ঘুম আসছে না?
পাঁচশো টাকা নয়, পাঁচ হাজার হয়েছে এখন।
কি?
হুম, আপনি যেখানেই থাকুন না কেন অতি তাড়াতাড়ি আমার টাকা নিয়ে আমার সামনে হাজির হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
বুঝেছি, টাকার জন্য আপনার খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। কোথায় দেখা করবেন?
আপনি বলেন কোথায় আসতে হবে, কখন আসবো?
আধা ঘন্টার ভেতরে।
ওকে। মনে মনে লাড্ডু ফুটছে, মেয়েটাকে আবার দেখতে পাবো, হোক না সে পরের, প্রিয় মানুষকে দেখার মাঝে অধিক আনন্দ। গালিব ড্রাইভ করছে, আমি তার পাশে আর মোটকো পেছনে। ইচ্ছে করছে স্টিয়ারিংটা খুলে ওর মাথায় বাড়ি দেই। এমনভাবে অভিনয় করছে আমার কাছেই এখন আমাকে সন্দেহ লাগছে আমি মেঘ না সে মেঘ। এখন ওলট পালট কিছু জিজ্ঞেস করাও যাবে না, তাহলে মারজানা বেগম আবার আমার অবস্থা বেহাল করে ছাড়বে। গালিবকে মেঘার দেয়ার ঠিকানা দেখালাম, এই ঠিকানা এমার্জেন্সিভাবে নিয়ে চল,
কেন?
একজন আসতে দেখা করব। পিছন থেকে মুটকো বলল,
ব্রো, ডেটে যাবে গার্লফ্রেন্ডের সাথে?
হুম।
ওকে, নো প্রবলেম, আমরাও আছি তোমার সাথে।
মুটকোকে কিছু বলার মতো ইচ্ছে নেই এখন, অযথা মুড নষ্ট করতে চাই না। মুটকোর কথা রিপ্লাই না দিয়ে তাকে থামানো গেলেও গালিবকে কে থামাবে? বেস্ট ফ্রেন্ড থাকলে যা হয় আর কি। কী সব উদ্ভট কথা বলছে, একদম হানিমুন পর্যন্ত চলে এসেছে। নদীর পাড়ে বেশ মুগ্ধকর একটা পরিবেশ, এদিক দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি শাখা, এপার ওপার পারাপারের জন্য রয়েছে অসংখ্য নৌকা। বিকেলবেলা আসতে পারলে বেশ ভালো হতো। সময় অতিক্রম করে আধা ঘন্টা অতিবাহিত হতে লাগলো, কিন্তু কারো আসার নাম নিশানা নেই। গালিব তো কখন থেকে বলতে শুরু করেছে আজকে আর আসবে না, কিন্তু মোটু কিছু বলেনি। সময় আস্তে আস্তে অতিবাহিত হতে লাগলো। অনেকগুলো মেসেজ দিলাম, কোনো রিপ্লাই নেই। এখন থেকে নাকি বেশি দূর নয় পাত্রের বাড়ি, তাই গালিব আর মোটুকে পাঠিয়ে দিলাম। আমি গালিবের সাথে আবার বিকেলে এসে দেখা করব। কি ভেবে যেন দুই ঘন্টা বসেছিলাম জানি না, কিন্তু মেঘার না আসার কারণটা বুঝতে পারছি না। ফোন দিয়ে আবার কে না কে ধরে বসে সেটা ভেবে আর ফোন দিলাম না। মেঘার প্রতি ভ্রান্ত ধারণা সৃষ্টি হওয়ার আগেই উঠে দাঁড়ালাম, কেননা প্রিয় মানুষের প্রতি কখনো ভ্রান্ত ধারণা তৈরি করতে নেই। যত সম্ভব তার ভুল ত্রুটি কোনো কারণ ভেবে সেটা ভুলে যাওয়া ভালো। হয়তো মেঘা কোনো কাজে আটকে গেছে, এজন্য আসতে পারেনি। তবে প্রশ্ন একটা মনের কোণে রয়ে গেল, অন্তত মেসেজ দিয়ে বলতে পারতো ব্যস্ত আছি। গালিবকে ফোন দিলাম আমাকে এসে নিয়ে যাওয়ার জন্য। তরির হবু বর দেখে মাথা গরম হয়ে গেল। এটা ছেলেপক্ষের বাড়ি দেখে কোনোরকম দাঁতে দাঁত চেপে রাগটা কন্ট্রোল করার চেষ্টা করছি। রাগে শরীর কাঁপছে। গালিব চুপ হয়ে আছে। ছেলেটা হলো অটিস্টিক, মানে তার এখনো মানসিক বিকাশ হয়নি, ছোট বাচ্চাদের মতো আচরণ করে। বুঝেছি ছেলের বাবার টাকা পয়সা দেখে মারজানা বেগম বিয়েটা ঠিক করেছে। তরি এমনি সে বাঘ প্রতিবন্ধী, আবার একটা মানসিক রোগীর সাথে বিয়ে হচ্ছে। এই সংসারে তো এক মিনিটও সুখী হবে না। আমি আর গালিব হতাশ হলেও মোটু সে দিব্যি বলে যাচ্ছে।
গালিব, পাত্র কিন্তু ফার্স্ট ক্লাস, আমার হেব্বি ভাল লেগেছে।
ইচ্ছে করছিল ওর মুখ বরাবর শরবতের গ্লাসটা ছুঁড়ে মারি। গালিব বুঝতে পারে আমার অবস্থা। গালিব ততক্ষণ আমার হাতটা ধরে ফেললো। শালা গালের জন্য চোখে দেখে না, এটা নাকি ফার্স্ট ক্লাস পাত্র।
রাখ, আগে বিয়েটা ভাঙি। তোর মুখোশ যদি আমি গ্লাস দিয়ে টেনে টেনে না খুলছি তাহলে আমি আসাদুজ্জামানের ছেলে না। পকেটে মোবাইল বেজে উঠল। রাগটা সংযত করে মোবাইল পকেট থেকে বের করলাম। দেখলাম মেঘার নাম্বার থেকে ফোন এসেছে। সাথে সাথে সুইচ অফ করে দিলাম। এ মেঘ এত বেশি আসেনি যে একটা মেয়ে তার আঙ্গুল ইশারে নাচাবে আর সে নাচবে। এমনি মন মেজাজ ভালো না। ভর দুপুরবেলা শুয়েছি গালিবের রুমে। তরির চিন্তায় মাথা নষ্ট হবার পাল। তরির প্রতি এমন ভিন্ন আচরণের জন্য বাড়ির প্রতিটা সদস্যকে কঠিন জবাব দিতে হবে। চিন্তা করতে করতে এক সময় চোখ দুটো লেগে আসলো। হারিয়ে গেলাম গভীর ঘুমে। শ্রাবণের মেঘাচ্ছন্ন বিকেল। মেঘা ছাদে বসে বৃষ্টির অপেক্ষা করছে। আমি গেটের দরজার পাশে দেয়ালের সাথে হেলান দিয়ে রূপের মাধুর্যে হারিয়ে যাচ্ছি। হঠাৎ শুরু হলো মুষলধারে বৃষ্টি। মেঘার মুখে অট্ট হাসি, চোখ বুজে দুহাত প্রসারিত করে বৃষ্টির পানির স্পর্শ অনুভব করছে। ওর লম্বা চুলগুলো ভিজে একদম একাকার। নিজেকে ধরে রাখতে পারিনি। হাঁটি হাঁটি পা পা করতে গিয়ে মেঘাকে পিছন থেকে জড়িয়ে ধরলাম। আমার স্পর্শ পেয়ে মেঘা আমাকে ছাড়িয়ে লজ্জায় দৌড় দিল। বাড়ির ছাদ ছিল পুরনো, দেয়াল ছিল ভাঙ্গা, এক পাশের অংশ বিলীন হয়ে গিয়েছে বহু আগেই। মেঘা নিজেকে সামলাতে পারেনি। শ্যাওলাতে পিচ্ছিল লিখে একদম ছাদ থেকে পড়ে গেল। আমি মেঘা বলে একটা চিৎকার মেরে লাফ দিয়ে ঘুম থেকে উঠলাম। পুরো শরীর এখনো কাঁপছে। মনে হচ্ছে এটা বুঝি বাস্তবে এখনই ঘটলো আমার সাথে। আশেপাশে তাকিয়ে দেখি কেউ নেই। যাক, কেউ টের পায়নি। কিন্তু স্বপ্নের ব্যাখ্যাটা বুঝতে পারছি না। মেঘার সাথে তো তেমন কিছু হয়নি আমার, তাহলে এমন স্বপ্ন কেন দেখলাম? অবশ্য বিজ্ঞান বলে এগুলো সব মস্তিষ্কের কাজ। তবে এই স্বপ্নটা মস্তিষ্কের কাজ ভাবাটা আমার হবে সব থেকে বোকামি। নিশ্চয়ই এর দ্বারা কোনো ইঙ্গিত আমাকে প্রদান করা হয়েছে। এর উত্তর শুধু আনাসই দিতে পারবে। ফ্রেশ হয়ে এসে আনাসকে ফোন দিলাম, কিন্তু ফোন উঠাচ্ছে না। ঘড়ির দিকে তাকিয়ে দেখি আসরের নামাজের সময় এখন। নিশ্চয়ই আনাস মসজিদে আছে। পরে দেখে ট্রাই করি। রুম থেকে বের হয়ে বাইরে চলে আসলাম। স্বপ্নটা দেখার পর থেকে নিজের মনের মাঝে কেমন অস্থিরতা কাজ করছে। হঠাৎ মোবাইলে নেটওয়ার্ক ডিস্টার্ব দেওয়া শুরু করলো। থ্রি জি নেটও সঠিকভাবে পাচ্ছে না। এদিকে আনাসের থেকে স্বপ্নটার ব্যাখ্যা জানার জন্য মনটা কেমন ব্যাকুল হয়ে আছে। মোবাইলের নেটওয়ার্ক খুঁজতে খুঁজতে এসে পড়লাম বাড়ির দক্ষিণ দিকের দেয়ালের কাছে। অনেক সুন্দর সুন্দর বৃক্ষরোপণ করা। গাছগুলোর দূরত্ব বেশি না হয় জায়গাটি একটু ঝোপঝাড়ের মতো লাগছে। একটু দূরে দেখলাম মারজানা বেগম ফোনে কার সাথে যেন কথা বলছে। কথাগুলো শোনা আমার জরুরি। প্রতিটা জিনিস আমাকে খুঁটিয়ে দেখতে হবে, হাল ছাড়লে চলবে না। জবা ফুল গাছটা আড়ালে যাওয়া যাক। অনেকটা জায়গা আচ্ছন্ন, সাইজে বেশ বড়। গুটি গুটি পায়ে এগিয়ে গেলাম ঝোপের আড়ালে। শুধুমাত্র এইটুকু কথাই শুনলাম।
আমার ছেলেকে পেয়েছি, এটাই আমার কাছে যথেষ্ট। সে যা বলবে তাই হবে। নেক্সট টাইম আর এই বিষয় নিয়ে কোনো প্রকার কন্ট্যাক্ট করবেন না আমার সাথে।
মারজানা বেগম চলে গেল। আমি ঝোপ থেকে বের হয়ে আসলাম। এখানেও রহস্য কি হতে পারে বিষয়টা বোঝার চেষ্টা করছি। মোবাইল বেজে উঠল। আনাস ফোন দিচ্ছে। ফোনটা রিসিভ করলাম।
হ্যালো।
হুম, কেমন আছিস?
ভালো। কোথায় ছিলে এতক্ষণ?
আরে বলিস না, একজন পেশেন্ট এসেছিল, কি সব উদ্ভট কথা বলে, তার মাঝে নাকি মমির আত্মা প্রবেশ করেছে, আবার সে প্রাচীন মিশরীয় ভাষায় কথা বলছে মাঝে মাঝে।
সত্যি তো হতে পারে, প্রাচীন মিশরীয় ভাষা সহজ নয়।
তুই একজন অর্কি।